এটা কোথাকার এটা দেশি এটা এটাই তো ভালো কম দামে কিন্তু এটা তো বাজারে পাওয়া যায় না কারণ কি হ্যাঁ বাজারে এটা বেশিভাগই ওই যে ভাজার চানাচুর কোম্পানি হয় ওনারা ব্যবহার ওনারা নিয়ে যায় এইটা হলো দেশিটা হলো কি খাওয়ার মধ্যে স্বাদ এটা টেস্ট বেশি সবচেয়ে বেশি আমাদের একবার সোনামু এটা সবচেয়ে বেশি টেস্ট জি কোথা থেকে আসছে পানি দেন এটা আর বের করেন এটা এটা আগে একটু বের করেন পানি দেন শুধু এর পানি নেই পানি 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 দেন একটা গ্লাসে দেন এটা পানি দেন তাহলে এক বস্তাতে বাই করি না অন্য দেন একটাই থাক একটাই থাক না ওজন কমবে তো পরে কাস্টমার কমবে যে এক বস্তা দিব আর দিব না ঠিক আছে পানি দেন এই পানি পানি আছে না আপনার এখানে ওই পানি চলবে দেন অল্প পানি আরেকটু দেন আর একটু দেন যেন দেখা যায় দেন আরও দেন হ্যাঁ ঠিক আছে ঠিক আছে কেন একটু কেমন যেন কালার হয়ে গেল যে আচ্ছা এইটা দেখুন ধৈর্য ধরেন এই অন্য একটা বের করেন তো দেখি চিকন জেরে সেটাই বের করেন রং হয়ে গেছে তো এড়াতে দেন দেন এখন পানি দেন এড়াতে এ তো পানি রং হয়ে গেছে তো ঠিক আছে থাক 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 ঠিক আছে

এত পরিমাণে তো দেয় না আমাদের তো এখানে হয় না এটা তো হয় রাজশাহী না না আপনি তো কিনেছেন আপনার দায়িত্ব আছে না আমরা তো স্পষ্ট কথা এটা কি রং আছে না নেই কি মনে হচ্ছে রং আছে হালকা রং রং আছে এই যে স্যার রং যেটা একটু রং নেই কোনটা সেটা দেখান এই যে রং ছাড়া রং ছাড়া কোনটা মোটাটা এই যে মোটাটা মোটাটা এটা রং ছাড়া যেটা আর একটা গ্লাস আছে আপনার আপনাদের নিজস্ব গ্লাস একটা গ্লাস দেন তো ভাই হ্যাঁ ঠিক আছে এই ডাল বলছেন ইন্ডিয়ান ডাল কে কে বিক্রি করেন এখানে এখানে মার্কেট আছে তিনটা দেন নাম কি ধীরে বলেন ধীরে ধীরে যেমন এই পাশে দোকান না বলেন আশেপাশে ওই যে ওকে ঠিক আছে এইটা একবারে কোনো এটা তো কোনো মানে রং দা নাই কিন্তু এগুলো তো রং দা সব যখন বলতেছে স্যার তো সব বলি লেখেন কি করে কোনটা

তারপরে কারণ বাজার আছে যত কাস্টমার আছে ওনাদেরকে কি ব্যবসায়ীরা আছে না সরাসরি কনজিউমাররা নিয়ে যায় না কাস্টমারে ব্যবসায়ী দোকানদাররা দোকানদাররা হ্যাঁ দোকানদার ওনারা কালার ছাড়া নেবে না আমার কালার ছাড়া অনেক মাল আছে আমার কাছে কিন্তু কালার ছাড়া ওরা নেবে না এই জন্য আপনাকে কালার দিতে হয় ওখান থেকে আমাদের ওদের দিকে ওরা নিতে চায় যে কালার কালার থাকলে মাল কাস্টমার ধরে কালার ছাড়া আমার কাছে অনেক মাল আছে এই যে মালগুলি আজকে না তিন মাস বেঁচতে পারি না এই কালার না হলে এই কারণে নিতে পারে নেয় না আর যদি কালার থাকতো তাহলে যে তার মানে আপনার কালারের চাহিদা আছে বলে আপনি কালারটাই বিক্রি করতেছেন এই তো এখন আপনাকে আপনার নামটা বলেন তো আমার নাম মোহাম্মদ সুমন মোহাম্মদ সুমন আপনার এই প্রতিষ্ঠানের নাম কি প্রতিষ্ঠা হাজি ইলিয়াস অ্যান্ড সলস হাজি ইলিয়াস অ্যান্ড সলস আপনি হাজি না না আমি চাকরি করি চাকরি করেন যে এই যে রংটা মিশে রং এটা কি নৈতিক হচ্ছে না অনৈতিক হচ্ছে অনৈতিক হচ্ছে ঠিক জেনে শুনাই হচ্ছে তাহলে তো অনৈতিক হচ্ছে এটা আইনের ভাষায় আইন পরিপন্থী আইন ভায়োলেশন হয়েছে তাহলে এটা তো করা যাবে না এই এখন থেকে আজকে আপনি যেহেতু বলছিলেন আজকে থেকে করবেন না আর করবেন না তো আমরা মেসেজ দিতে চাই যে যিনি বা যারা এর সাথে জড়িত থাকবেন সবাই আইনের আওতায় আসবেন আপনাকে সতর্ক মন এক লক্ষ টাকা অর্থদণ্ড প্রদান করা হলো